স্পেশাল কেয়ার নিচ্ছে।
বিয়ের ১০ বছর পর একসঙ্গে ৪ সন্তানের মা হলেন শারমিন আক্তার শম্পা নামের যশোরের এক নারী। শহরের একটি বেসরকারি হাসপাতালে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে দুটি ছেলে ও দুটি মেয়ে সন্তানের জন্ম দেন তিনি। একসাথে ৪ নবজাতকের জন্মের খবরে আত্মীয় স্বজনদের মধ্যে বইছে আনন্দের জোয়ার। যশোর সদর উপজেলার বসুন্দিয়া এলাকার মালয়েশিয়া প্রবাসী কুদ্দুস মোল্লা ২০১২ সালের ২৬ জুলাই শম্পাকে বিয়ে করেন। জরায়ুর সমস্যার কারণে ১০ বছর ধরে তিনি সন্তান ধারণ করতে পারছিলেন না। সবশেষ চিকিৎসকের তত্ত্বাবধানে থাকায় অন্তঃসত্ত্বা হন তিনি। ইতিপূর্বে আল্ট্রাসাউন্ড করায় ৪ সন্তান হওয়ার বিষয়টি জানতেন তারা। আগামী ১৯ আগস্ট সন্তান প্রসবের দিন ছিল, কিন্তু প্রসব বেদনা ওঠায় সোমবার বিকেলে কুইন্স হাসপাতালে ভর্তি হন শম্পা। এরপর রাতে সিজারের মাধ্যমে ৪ নবজাতকের জন্ম হয়। এদের মধ্যে দুটি ছেলে ও দুটি মেয়ে। মোবাইল ফোনে প্রবাসী স্বামীকে সন্তান ভূমিষ্ঠের খবর দিয়েছেন। ৪ সন্তানের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন এই দম্পতি।
আমার বাচ্চা প্রসবের দিন ছিল আগস্টের ১৯ তারিখে, কিন্তু মানে প্রসব বেদনার কারণে গতকালকে আমি এখানে ভর্তি হয়েছি। তারপর সিজারের মাধ্যমে আমার ৪টা বাচ্চা হয়েছে, দুটো ছেলে দুটো মেয়ে। এই ৪টা বাচ্চা পেয়ে আমি খুব খুশি। আপনারা দোয়া করবেন সবাই আমার বাচ্চার জন্য।
আমি খুশি কি জন্যে আমার স্বামী নেই, আইসা কিছু 22 বছর মারা গেছে, ছেলেও দুটো মেয়ে নিয়ে মেলা ই করিলাম, তাই সেইভাবে আমি একটু নিয়ে বাস করিলাম, সেইভাবে ছেলেটারে কষ্ট মষ্ট একটু বাইরে পাঠাইছি।
এদিকে একসাথে ৪ সন্তান প্রসবের সংবাদ ছড়িয়ে পড়লে হাসপাতাল জুড়েও বইছে আনন্দ। নবজাতকদের দেখতে ভিড় করেন স্বজন ও হাসপাতালে আগতকরা।
গতকাল রাত্রে 11:30টায় খবর শুনছিলাম যে কুইন্স হসপিটালে 4টা বেবি হয়েছে এবং বাচ্চার মা সুস্থ আছে। আজকে সকালে আমার একটা রুগী ছিল, সেটা দেখতে আসছিলাম, এসে বাচ্চাটা দেখলাম। 4টে বাচ্চা খুব সুন্দর ফুটফুটে বাচ্চা, দেখতে ভালো লাগলো, বাচ্চার মাও সুস্থ আছে।
আজ আমি প্রথমেই দেখলাম, আজ মানে প্রথম দেখে খুব আনন্দিত। আর তিনটে বাচ্চা সুস্থ আছে, একটা অসুস্থ, তাতে আল্লাহর রহমতে সেও সুস্থ থাকে।
বর্তমানে ওই ৪ নবজাতকের মধ্যে ৩ জন ও তাদের মা পুরোপুরি সুস্থ আছেন। অপর শিশুটি ওজন কম হওয়ার কারণে পাশের আরেকটি হাসপাতালে বিশেষ তত্ত্বাবধানে রাখা হয়েছে।
আমাদের আরেকজন মা 4টে শিশু আমাদের উপহার দিয়েছে, 2টি ছেলে 2টি মেয়ে। এর ভিতরে একটি বাচ্চা একটু সমস্যা হওয়ার কারণে তাকে আমরা পার্শ্ববর্তী এনআইসিইউ সাপোর্টের জন্য পার্শ্ববর্তী হাসপাতালে পাঠিয়েছি। আমরা হসপিটাল কর্তৃপক্ষ, আমাদের ডক্টররা, আমাদের সেবিকারা প্রতিনিয়ত তাদের প্রতি স্পেশাল নজরদারি রাখা হয়েছে। আমি নিজেও ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে যোগাযোগ রাখছি এবং আশা করি তারা সুস্থ হয়েই হাসপাতাল ত্যাগ করবে বলে বিশ্বাস করি।
সন্তান হওয়ার খবর জেনেই ৪ মাস আগে কর্মের সন্ধানে মালয়েশিয়ায় পাড়ি জমান শম্পার স্বামী কুদ্দুস মোল্লা। সময় সংবাদ, যশোর।